নমস্কার বন্ধুরা, Life is yummy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে পটলের বড়া রেসিপি শেয়ার করব। এইভাবে পটলের বড়া তৈরি করলে পটলের বড়া খুবই মুচমুচে আর খেতে ভালো হয়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপি শুরু করব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পটলের বড়া তৈরি করার জন্য আমি এখানে পরিমাণ মতো বেসন নিয়েছি। এবার দিয়ে দিলাম দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। এখানে আপনারা সুজি অথবা চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন। এরপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন।
এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ, দিয়ে দেবো অল্প পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণে কালো জিরে। এবার সমস্ত উপকরণের সাথে বেসন আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। আমি সব জলটা একবারে দিয়ে দিচ্ছি না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তাই আমি অল্প অল্প জল দিচ্ছি আর ব্যাটার গুলে নিচ্ছি যাতে ব্যাটারের ঘনত্ব ঠিক থাকে। ব্যাটার গোলার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা থাকবে। বন্ধুরা, একবার হলেও এইভাবে পটলের বড়া আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন। ব্যাটারটা গোলা হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন ঠিক কতটা ঘনত্ব রেখে এটা গুলতে হবে। তো ব্যাটারটা গোলা হয়ে গেছে। এবার আমি পটল কেটে নেব। আমি এখানে চারটে পটল নিয়েছি। পটলগুলো পুরোপুরিভাবে ছুলিনি, এগুলো হালকা করে ছুলেছি আর ওপর আর নিচটা একটু আমি কেটে নিয়েছি। এবার আমি সবগুলো পটল দুভাগে ভাগ করে নেব। দেখুন, ছুরির সাহায্যে এইভাবে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। প্রত্যেকটা পটলকেই কিন্তু দুভাগে ভাগ করে নিয়েছি। এবার যে পটলের বীজগুলো আছে সেগুলো একটা চামচের সাহায্যে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা ভাগ থেকেই পটলের বীজগুলো একই রকমভাবে ছাড়িয়ে নেব। দেখুন, ছাড়ানো হয়ে গেছে প্রত্যেকটা পটল। এবার আমি পটলটা কেটে নেব। তো কিভাবে কাটতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এইভাবে একটা পটলে ভাগ নিয়েছি আর ছুরির সাহায্যে এভাবে এক ধার দিয়ে অল্প অল্প করে সরু সরু করে কেটে নিচ্ছি। তবে পুরোটা কাটলে হবে না, একদিকটা কিন্তু একটু গোটা রাখতে হবে। একদিকটা গোটা রেখে বাকি দিকটা পুরোটাই এমনি করে সরু সরু করে কেটে নিতে হবে।
তো দেখুন, এটা কাটা হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা পটল আমি কেটে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত পটল আমি কেটে নিয়েছি। এবার পটলগুলোতে আমি সামান্য পরিমাণে নুন মিশিয়ে দেব। তো নুন দিয়ে এইভাবে প্রত্যেকটা পটলের গায়ে মাখিয়ে নিচ্ছি।
এবার আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি, ব্যাটারটা একটু আমি গুলে দিচ্ছি। এরপর এখানে আমি কিছু উপকরণ দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম অল্প পরিমাণে পোস্ত, এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো সাদা তিল, অল্প পরিমাণে খাবার সোডা। সমস্ত উপকরণ দেওয়ার পর এটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন, এইভাবেই কিন্তু আমি দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বেসনের ব্যাটার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি পটলের বড়া তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো সাদা তেল গরম হতে দিয়েছি। সাদা তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার দেখুন একটা পটল নিয়েছি। এবার পটলের গায়ে বেসনের ব্যাটার আমি লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। কড়াইতে যতগুলো জায়গা হয়েছে আমি ঠিক ততগুলো বড়া এখানে ভাজতে দিয়ে দিয়েছি। এবার বড়াগুলো উল্টে পাল্টে আমি ভেজে নেব লাল লাল করে। বড়াগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন, এবার একটা আমি পাত্রে রেখে দিচ্ছি। এবার বাকি বড়াগুলো আমি একইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারাও বাড়িতে পটলের বড়া তৈরি করবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর পটলের বড়া এইভাবে তৈরি করলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো খেতে। আজকের মতো এই অবধি, আবারও অন্যদিন হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।